হঠাৎ ননদের আবদার, সুজির চমচম খাবে। সে ভিডিও দেখেছে ইউটিউবে, তাই তার খেতে ইচ্ছে হয়েছে। তো কি আর করার, আবদার তো পূরণ করতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি সুজির চমচম বানাবো। এখন কারণ এখন বাজে রাত বারোটা। এই সময় তো আর দোকানপাট খোলা নেই বা আমরা মেয়েরাও একাই দোকানে যেতে পারবো না। এই তেলটা দিয়ে আমি পাকোয়ান পিঠা করেছিলাম, সেই তেলটা বেঁচে গিয়েছিল, তাই আমি তুলে রেখেছিলাম। ওই তেলটা দিয়ে আমি সুজিটা একদম লাল লাল করে ভেজে নিলাম। তারপরে ফ্রিজে ছিল এই হাফ লিটার দুধের প্যাকেটটা, তো এই দুধটা দিয়ে কাজ চালিয়ে নিব। তাই এই লিকুইড দুধটা দিয়ে আমি সুজির চমচম বানানো শুরু করে দিলাম। আর হাতের কাছে যতটুকু চিনি ছিল সেই চিনিটা ব্যবহার করছি। অবশ্য চিনিটা পরিমাণ মতো দিয়েছি, কেননা চিনির পরিমাণে সুজি নিয়েছিলাম। তো আস্তে আস্তে আমাদের সুজির চমচম রেডি করার প্রসেস শুরু হয়ে গেছে। আমার ননদেরাও হেল্প করছিল। রাতের বেলা তেমন একটা অন্ধ মানে তেমন একটা পরিষ্কার ছিল না, একটু অন্ধকারই ছিল, তাই মোবাইলের ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করা। তো আমি ভিডিও করছিলাম আর আমার ননদ নাড়াচাড়া করে দিচ্ছিল। আস্তে আস্তে একদম লো হিটে দিয়ে সুজিটা আমি রান্না করে নিচ্ছি। সুজিটা ফুটে এসেছে, এখন নামালে কিছুক্ষণ রাখতে হবে শক্ত করার জন্য, তাই একবারে শক্ত করে নামাবো। তো সুজিটা প্রায় হয়ে এসেছে, এখন এই সুজিটা আমি নামিয়ে ফেলবো। আর সুজিটা অবশ্যই শক্ত করতে হবে, কেননা শক্ত না করলে মিষ্টি বানানো যাবে না। তো এরপরে আমার সুজিটা প্রায় হয়ে এসেছে, এখন সুজিটা আমি নামিয়ে ফেলবো এবং সুজিটা ঠান্ডা করতে দিব। সুজিটা ঠান্ডা করা আমার হয়ে গেছে, এখন আমি এই সুজিতে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমরা তো প্রায় রাতে এরকম হুটহাট প্রোগ্রাম শুরু করে দিই, তাই আমাদের হাতের কাছে দুধ, গুঁড়া দুধ, চিনি এবং ময়দা এসব রেখেই দিই, কেননা খেতে মন চাইলে আর চুপ থাকা যায় না। তো গুঁড়া দুধ দিয়ে আমি সুজির ডোটাকে একদম ম্যাশ করে নিচ্ছি। একদম ভালোভাবে ম্যাশ করতে হবে যেন এটা ময়দার মতো হয়ে যায়, একদম মিহি হয়ে যায়। তো সেভাবে আমি ম্যাশ করে নিচ্ছিলাম। এরপরে হাতে একটু সয়াবিন তেল ভরিয়ে নিয়েছি, কেননা ঘি নেই। ঘি ভরালে অনেক ভালো হয়, বাট ঘি না থাকার কারণে আমরা সয়াবিন তেলটাই ব্যবহার করছি। তো সয়াবিন তেল দিয়ে একটা একটা করে আমি চমচম বানিয়ে নিচ্ছিলাম। হঠাৎ আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, সে কান্নাকাটি করছিল, তাই আমি তাকে নিয়ে বসে গেলাম। আর আমার ননদেরা এই চমচম বানানো শুরু করে দিল। তারা একটা একটা করে সুজি দিয়ে চমচম বানাচ্ছিল এবং গুঁড়ো দুধে এটা কোট করে নিচ্ছিল। দেখে মনে হচ্ছিল আসলে দোকানের মতো যে চমচমগুলো ঠিক সেম ওরকমই দেখাচ্ছিল। যায় না টেস্ট কেমন হবে, আমার মনে হয় সুজির চমচমের সুজির মতোই টেস্ট হবে। ভিডিওতে যতটা সুন্দর লাগে দেখতে ততটা স্বাদের কখনোই হয় না, হয় বাট সব কিছু হয় না। আমার কাছে এটা মনে হচ্ছে তেমন একটা স্বাদ হবে না, আমি বারবার বলছিলাম। তারপরেও কি করার, খেতে যেহেতু ইচ্ছা হয়েছে খেতে তো হবেই বানিয়ে। যাই হোক, মজা করতে করতে আমাদের সুজির চমচমটা হয়ে এসেছে। দেখেন কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে একদম দোকানের মতো চমচমটি।
তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তবে টেস্টটা খুব একটা ভালো ছিল না, আবার খুব একটা খারাপও ছিল না।
তো গাইজ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক এবং কমেন্টস করে ভিডিওটা অবশ্যই দেখবেন।